খাবারটা মোটামুটি সবারই পছন্দ। তো বলেন তো দেখি এখন আমি কি রান্না করেছি। আচ্ছা থাক, আমি বলে দিচ্ছি। আজকে আমি হচ্ছে লইট্টা শুটকি রান্না করব। আমার জানা মতে মোটামুটি এটা অনেকেরই পছন্দ। তো আজকে আমি এটা অন্যরকম ভাবে রান্না করব, একটু আলু দিয়ে রান্না করবো আর কি। বেশিরভাগ সময় দেখা গেছে যে আমি লইট্টা শুটকিটা ভুনা খেয়েছি, তো আজকে একটু আলু দেই, বা লইট্টা শুটকি অনেক কিছু দিয়ে রান্না করা যায়। অনেকে তো শাক দিয়ে রান্না করে, অনেকে আলু দিয়ে, অনেকে বেগুন দিয়ে। তো এখানে আমি লইট্টা শুটকি কুটে একটু সুন্দর করে গরম পানিতে ভিজিয়ে রাখছি। আরেক চুলায় হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি। যেহেতু একটু শুকনা শুকনা খাবার রান্না করবো, একটু ডাল তো রান্না করতেই হবে। সাথে করতে চাচ্ছি একটু ভাজি। আজকে না হয় ভাজির তালিকায় আমি করলাটা রাখলাম, কারণ করলা ভাজিটা একটু বেশি খাওয়া হয় আমাদের গরমের দিনে। আর একটু বেশি করে আলু দিয়ে করলা ভাজবো। তো এজন্য আমি খোসা সহ আলুটা কুচিয়ে নিয়েছি। আর এখন রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি, সবকিছু ধুয়ে রেডি করে এখন রান্না বসিয়ে দিব। যদি সবকিছু রেডি করা থাকে তাহলে তো রান্না করতে অতটা সময় লাগে না, তাই না? তো এইদিকে আমার ডাল হয়ে গেছে, ডালটা আমি বাগার দিয়ে দিব। এই জন্য আমি কিছুটা পেঁয়াজ, রসুন আর কিছু জিরার মধ্যে ডালটা বাগার দিয়ে নিচ্ছিলাম। আমার বাসায় প্রতিদিন ডাল রান্না করলে প্রতিদিনই শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। সবাই ডালটা একটু বেশি পছন্দ করে, সব খাবারের সাথেই মানে ডালটা চাই, ডাল না হলে হয় না। তো এইদিকে ডাল রান্না হয়ে গেছে। এক চুলায় আমি হচ্ছে শুটকি মাছ বসিয়ে দিয়েছি, তো আরেক চুলায় করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। সব একেবারে দিয়ে তারপরে হচ্ছে আমি ভাজি করব। যেরকম প্রথমে করলা আলু দিলাম, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম, তারপর হলুদ লবণ দিলাম, তেলটা অবশ্য আগিয়ে দিয়েছি, তো দিয়ে এভাবে ভেজে নিচ্ছে। তো এইদিকে পেঁয়াজটা একটু ব্রাউন করে আমার ভাজা হয়ে গেছে। তো এখন ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিব। তো দিয়ে কিছুক্ষণ আমি তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তারপর এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা সবকিছু একত্রে মানে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেগুলি দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো মশলা দিয়ে আমি একটু সুন্দর করে মানে নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তারপরে একটা টমেটো দিব। একটা টমেটো দিলে দেখা যাবে কালারটা খুব সুন্দর আসবে। তো টমেটো দিয়ে আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হচ্ছে আলুটা দিয়ে দিব। তো এটা যত ভালো কষাবেন তত কিন্তু খেতে স্বাদ হবে। আর এভাবেও কিন্তু রান্না করা যায় আলু না দিয়ে। তো আলুটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নেব পানি দিয়ে, না হয় দেখা যাবে গন্ধ করবে। আর শুটকি জিনিসটা যত কষানো যাবে তত কিন্তু খেতে মজা। তো এদিকে আমার করলা ভাজিও হয়ে গেছে। আর একটু পোড়া পোড়া করে আমি নামিয়ে নেব। আলু দিয়েও শুটকিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোল বলতে কি একদম শুকনা শুকনা ভাবেই তো করবো, অল্প পানি দিয়ে বাকি রান্নাটা সেরে নেব। আর এদিকে দেখেন আমার শুটকি ভুনা কিন্তু রেডি। আমি আবার এদিকে রান্না বান্না করে তারপর একটু আমার বাড়ির ওখানে চলে গেছিলাম দেখতে যে কি অবস্থা। তো এইদিকে কিন্তু কাজ চলতেছে এখনো, তো কাজ কমপ্লিট হোক, তো তারপরে বাসায় এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো দুপুরের আয়োজন এটাই ছিল, গরম ভাত, শুটকি মাছ ভুনা, আলু দিয়ে ভুনা, সাথে হচ্ছে এই যে করলা ভাজি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।